নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S R Physics, বাঁকুড়ার সেরা ফিজিক্স কোচিং সেন্টার। দীর্ঘ সাত বছরের প্রতীক্ষার পর আজ বাঁকুড়ার রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সমাবর্তন অনুষ্ঠান। দু হাজার আঠারো সালে হয়েছিল প্রথম সমাবর্তন, আর এদিন আবারও কৃতীদের সম্মান করতে জমকালো আয়োজন করে বিশ্ববিদ্যালয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের মাননীয় রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার উপস্থিতিতে আরও মহিমান্বিত হয়ে ওঠে দিনের অনুষ্ঠান।
টু তেইশ ব্যাচের আলোক কুম্ভকার, বাঁকুড়া বিশ্ববিদ্যালয় সংস্কৃত ডিপার্টমেন্টের। আমিও গোল্ড মেডেল হয়েছি আর কি, প্রথম স্থান অধিকার করেছি, ফার্স্ট ক্লাস ফার্স্ট। তার সাথে এন্ডাওমেন্ট মেডেলও আমাকে দেওয়া হয়েছে, সংস্কৃত ডিপার্টমেন্টেরই দেওয়া হচ্ছে পিএইচডির জন্য। আর গোল্ড মেডেল আছে হচ্ছে বিগত পাঁচ বছর, একুশ থেকে একদম পঁচিশ অবধি, টোটাল একশো পাঁচজন। তার সাথে আছে এন্ডাওমেন্ট মেডেল পনেরো জন, পনেরো, হ্যাঁ পনেরো থেকে ষোলো এরকম কিছু একটা হবে, এইটুকু আছে। হ্যাঁ, গোল্ড মেডেল একশো পাঁচজনকে দেওয়া হচ্ছে বিগত দু হাজার উনিশ থেকে পঁচিশের মধ্যে পাঁচ বছর গত বিগত যেগুলো আছে, হ্যাঁ তাদের সব সকলকে একবারে দিচ্ছে। কারণ প্রথম কনভোকেশন হয়েছিল আমাদের সাত বছর আগে, ঠিক আছে, আর এটা হচ্ছে দু হাজার পঁচিশে, সাত আট বছর পরে আবার হচ্ছে।
এদিন বিশ্ববিদ্যালয়ের মেধাবীদের হাতে তুলে দেওয়া হয় গোল্ড মেডেল, পিএইচডি ডিগ্রি ও বিভিন্ন বিভাগে কৃতীদের স্বীকৃতি। গর্বের মুহূর্তে মুখর হয়ে ওঠে রবীন্দ্র ভবন। উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সৌরভ পাল, শিক্ষক শিক্ষিকা, গবেষক ও ছাত্রছাত্রী এবং বহু শিক্ষানুরাগী। তাদের সমাগমে সমাবর্তন মঞ্চ যেন উৎসবের আবহে দীপ্যমান হয়ে ওঠে।
বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের এটা সেকেন্ড কনভোকেশন। ফার্স্ট কনভোকেশন যখন হয় তখন আমি এখানের এম এ স্টুডেন্ট ছিলাম, তখন আমি এম এ সেকেন্ড সেমিস্টার। আর আজকে আমি দু হাজার কুড়ির M A passed out, two thousand eighteen two thousand টোয়েন্টির ব্যাচ, টু থাউজেন্ড টোয়েন্টির gold medalist and the recipient of an endowment medal as well. তো এটা আমার জন্য খুব বড় একটা প্রাপ্তি। অনেকদিন পর কনভোকেশন হচ্ছে ইউনিভার্সিটিতে, তখন ছিলাম ভলেন্টিয়ার হিসেবে, এখন মেডেল রেসিপিয়েন্ট হিসেবে খুব ভালো লাগছে। আমি এই বিশ্ববিদ্যালয়ের গবেষকও, সিনিয়র রিসার্চ ফেলো ইউজিসি। এটা একটা বিশেষ পাওনা। রাজ্যপাল মহোদয় অসম্ভব সুন্দর একটা ভাষণ দিলেন, সেখান থেকে আমরা অনেক কিছু শিখলাম। তার সাথে সাথে মাননীয় উপাচার্য মহাশয় এবং অন্যান্য সমস্ত ডিগনিটারিজ, মাননীয় ডিলিট এবং ডিএসসি প্রাপক প্রাপিকাদের যে মহার্ঘ বক্তব্য, সেগুলো আমাদের জন্য পাথেয়, ভীষণ ভালো লাগছে। আর বিভিন্ন মিডিয়া কাভারেজ করছে এই বিশ্ববিদ্যালয়ের এই কাজ, এই অ্যাচিভমেন্ট ভীষণ ভালো লাগছে।
আজ এগারোই নভেম্বর, আজকে আমাদের বাঁকুড়া ইউনিভার্সিটির দ্বিতীয় কনভোকেশন ছিল। এখানে মাননীয় ডক্টর সিভি আনন্দ বোস রাজ্যপাল মহোদয় এসেছিলেন, উনি উদ্বোধন করে গেলেন। এরপরে আমাদের award, P H D award, gold medalist এবং অ্যাওয়ার্ড মেডেল এগুলো প্রদান করা হবে। এখন আমার নাম দেবাশিস ঘোষ, মাস্টার্সে gold medalist, two thousand twenty two twenty four batch.
গাউনের আড়ালে দাঁড়িয়েছিল পরিশ্রম, অধ্যবসায় আর সাফল্যের গল্প। আজকের এই সেকেন্ড কনভোকেশন বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে আরেকটি গৌরবময় স্মৃতি। রাজ্যপালের উপস্থিতি ও কৃতীদের সাফল্যের আলোয় আজকের দিনটি হয়ে রইল অনন্য ও ঐতিহাসিক। বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের এই সার্থক মুহূর্ত শিক্ষা জগতের সামনে নতুন উদ্দীপনা ও সম্ভাবনার বার্তা রাখল।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।